আল্লাহ রাসূল বলছেন, মদপানকারী নেশাগ্রস্তরা যদি অসুস্থ হয় এদেরকে দেখতে যাইও না, বলে জানাজার নামাজে শরীক হয় না, প্রয়োজনে এদেরকে মুসলমানের কবরস্থানে দাফন করতেও দিবেন না। রাজি আছেন? আরে কথা বলেন না কেন? ভয় লাগতেছে নাকি? হকের পথে থাকবেন। যদি এই ব্যবস্থাগুলি না নেন তাহলে ভবিষ্যতে এমন একটা সময় আসবে আল্লাহর নাফরমানরা নাফরমানির কাজ করতে গিয়ে তাদের লজ্জায় বাধা দিবে না, তারা ভাববে এটা স্বাভাবিক কাজ। ভাইয়েরা আমার, এর জন্য বলছি, যারা চিন্তা করেন এইসব কাজগুলি করি আমরা অভাবের তাড়নায়, জেনে রাখবেন এটা অভাব নয়, এটা আপনার চরিত্র নষ্ট হয়ে গেছে। বিশেষ করে করজোড়ে অনুরোধ রাখি আমার যুবক ভাইয়েরা, অনেকে মনে মনে ভাবেন চাকরি নাই, ব্যবসা নাই, যার কারণে আমার সমাজের কিছু সংখ্যক মানুষ এইসব কাজে যায়। হ্যাঁ, এটা যায়, আমি মানি, কারণ আজকে আমার সমাজের মানুষকে বিভিন্নভাবে ব্যবসার থেকে বঞ্চিত করা হচ্ছে, চাকরির থেকে বঞ্চিত করা হচ্ছে, দারিদ্রতা দেখা দিতেছে, অভাব দেখা দিতেছে। তবে তাই বলে আপনি এইভাবে হারাম রাস্তায় যেতে পারেন না। আপনার এই বিশ্বাস রাখতে হবে রিজেকের মালিক কে? আপনার আমার রিজেকের মালিক কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। বলো আল্লাহু আকবার। এই জমিনের মধ্যে চতুষ্পদ জন্তু বলতে যারা কিছু আছে প্রাণী জগতের প্রত্যেকের রিজিকের মালিক একমাত্র আল্লাহ। কে? আল্লাহর ডর ভয় অন্তরে নিয়ে আসেন, আল্লাহ আপনার বাঁচার রাস্তা বাইরে করে দিবে। মদের রাস্তায়, শরীরের রাস্তায়, জিনার রাস্তায়, নেশার রাস্তায়, হিরোইনের ব্যবসায়, মদের ব্যবসায়, গাঞ্জার ব্যবসায়, ট্যাবলেটের ব্যবসায় আপনার যাইতে হবে না। আল্লাহ বলছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। বলো আল্লাহু আকবার। যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাদের বাঁচার রাস্তা বাইরে করে দেন। সুবহানাল্লাহ নাই? শুধু বাসার রাস্তা নয়, আল্লাহ বলছেন যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাদের বাসার রাস্তা বাইরে করে দেন, সঙ্গে আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে দেন, যেটা তাদের কল্পনার বাইরে ছিল। কোথার থেকে আমার রিজিক আসবে, রুজি আসবে, ব্যবসা আসবে। আল্লাহ বলছেন বান্দারে, তোমার চিন্তা করতে হবে না, তুমি আল্লাহর ভয় অন্তরে নিয়ে যদি চলো তাহলে তোমার বাসার রাস্তাও আমি আল্লাহ বাইরে করে দিব, আর তোমার কল্পনার অতীত থেকে আমি তোমার রিজিকের ব্যবস্থা করে দিব।
বলো সুবহানাল্লাহ। আল্লাহর ভয় অন্তরে নিয়ে চলুন। এই জমিনের মধ্যে কেউ না খাইয়া কোনো সময় মরে না। কেউ একটু ভালো খায়, কেউ একটু খারাপ খায়, কেউ একটু ভালো পরিধান করে, কেউ একটু খারাপ পরিধান করে, কেউ আপনার 15 লক্ষ টাকার গাড়ি চড়ে, কেউ অটো রিক্সা চড়ে। অর্থাৎ প্রত্যেকেই দুনিয়ায় চলে, প্রত্যেকে দুনিয়ায় চলে, দুঃখে চলে, কেউ সুখে চলে, কেউ কিন্তু এই দুনিয়ার জীবন শেষ করে আমাদের যেতে হবে যে জায়গায়, সেই চিন্তা করার প্রয়োজন আছে নি না? না, এই দুনিয়ার জীবনে যা করব এর জবাব দিতে হবে পরকালের জীবনে। মনের মধ্যে এই চিন্তাটা রাখবেন, যা কিছু আমি দুনিয়ায় উপার্জন করতেছি সমস্ত কিছু একদিন রয়ে যাবে, আমার দুই হাত খালি পড়ে থাকবে। লক্ষ কোটি টাকা যা উপার্জন করেছিলাম হারামে সব জমিনের মধ্যে থাকবে, আর আমি আমার আমল নিয়ে চলে যেতে হবে কবরের গাড়ায়। সেই দিন এই সম্পত্তির মালিক হয়ে যাবে আমার ছেলেরা, আমার মেয়েরা, আমার স্ত্রী, ওয়ারিস যারা আছে তারা। আমি শুধু আমলনামা নিয়ে যাব কবরে, সেদিন আমার সাহায্যকারী কেউ থাকবে? হাসরের ময়দানেও কোনো সাহায্যকারী থাকবে না। আমি যে মদ পান করলাম, চুরি করলাম, জেনা করলাম, মদের ব্যবসা করলাম, যা কিছু করলাম, এর জবাব অন্য কেউ দিতে হবে না, এর জবাব দিতে হবে আমি নিজে। কথা ঠিক কিনা? এর জন্য নিজের বোঝা নিজে বহন করতে হবে। কেন আমি এই চিন্তায়, যারা বাকি আছে তাদের চিন্তা আমার করার দরকার নাই, কারণ এদের রিজিকের মালিক কে? আওয়াজ করে বলেন কে? জবাব দিতে হবে আমি আল্লাহর সামনে গিয়ে দাঁড়াইয়া। এই চিন্তা যদি আপনার আমার মনের মধ্যে আসে, তখন আমরা আল্লাহর নাফরমানি করতে পারি না। ভাইয়ারা আমার, আমার এক ভাই এখানে একটা প্রশ্ন দিয়েছেন এই বিষয়ের উপর আলোচনার জন্য। এই আলোচনা অনেক হয়েছে, আলোচনা অনেক হয়েছে, সংক্ষিপ্ত সময়ে এর উপর আলোচনা সম্ভব নয়। ইনশাআল্লাহ আগামী দিনে এর উপর আলোচনা রাখবো, এবং যে বিষয়টা আপনারা ইউটিউবে সার্চ করে নেবেন। আমারও আলোচনা আছে, মৌলানা ইমাদউদ্দিন সাহেবের আলোচনা আছে, আর অনেকের আলোচনা আছে, যেটা হলো এই যে নতুন বছর আসলে পরে পিকনিক, 31 ডিসেম্বর নিউ ইয়ার বানানি, এগুলির অনেক আলোচনা আছে, আপনারা সার্চ করে নেবেন, পেয়ে যাবেন, আলোচনা শুনবেন। আল্লাহ এইসব অপসংস্কৃতির থেকে, নাফরমানি কাজ থেকে আমাদেরকে যেন হেফাজতে রাখে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك يا الله. اللهم يا قاضي الحاجات، اللهم يا دافع البليات، اللهم يا شافي الأمراض، اللهم يا حي يا قيوم، اللهم يا رحمن يا رحيم يا أرحم الراحمين. রব্বুল আলামিন, গভীর রাত্রিতে তোমার বান্দাদেরকে নিয়ে, পর্দার আড়ালের তোমার বান্দিদেরকে নিয়ে আমি নালায়েক গুনাহগার মুসাফির তুমি মাবুদের দরবারে হাত তুলেছি খালেস তওবার নিয়তে, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, নয়াগ্রাম জামে মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত এই এলাকার এই মহল্লার যুবক ভাইয়েরা অনেক পরিশ্রম করে এই মাহফিলটার আয়োজন করেছে। আল্লাহ, তারা যা কষ্ট করলো, এলাকার মহল্লার মানুষেরা যত প্রকারের সাহায্য দিল, সহযোগিতা দিল, মাবুদ সমস্ত কিছুকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তাদের আমাদের পক্ষ থেকে এর সওয়াবটুকুন সর্বপ্রথম মদিনার হাবিবের নূরানি রওজা মুবারকে পৌঁছাইয়া দেও আল্লাহ। সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, উলামায়ে কেরাম, আয় আল্লাহ, কুল উম্মতে মুহাম্মাদের মুমিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, যারা অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের কবরের সওয়াবটুকুন পৌঁছাইয়া দাও। বিশেষ করে আয় আল্লাহ, আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি, আমরা গুনাহগার, আমরা সিয়াকার, নেকি বলতে আমলনামায় একটাও নাই ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আঙ্গুলের ইশারায় যা করেছি তাও তোমার জানা, চোখ দিয়ে যা করেছি তাও তোমার জানা, কোনো কিছু তুমি মাবুদের কাছে লুকায়িত নয়। আয় আল্লাহ, তুমি রহমান, তুমি রাহিম, তুমি গফুরুর রহিম জানিয়ে খালেস তওবার নিয়তে তুমি মাবুদের দরবারে হাত তুলে আরজ করি, আল্লাহ আমাদের আমলনামার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন, গুনাতে লন্ডভন্ড হিসাবে আমাদের কাউকে কাফনের তিন বান্দের ভিতরে ঢুকাইও না আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, বলার জন্য আমরা যারা এসেছি, খাস করে তোমার যত বান্দারা বান্দিরা সাহায্য সহযোগিতা দিলেন, আল্লাহ তোমার ঘরের জন্য তাদের আমাদের যাদের মা বাপ অন্ধকার কবরের গাড়ায় শুয়ে আছে, রব্বুল আলামিন, তুমি কি ব্যবহারটা করতেছো আমরা দেখতেছি না আল্লাহ। আওলাদ হিসাবে তোমার কুদরতের কদমের মধ্যে ধরে আরজ করি মাবুদ, আমাদের মা বাবের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, আমাদের মা বাবের অন্ধকার কবরগুলিকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানাইয়া দাও। সেই সঙ্গে আল্লাহ যাদের মা বাপ জমিনে জীবিত আছেন তাদের হায়াত দরাজ করে দাও, তাদেরকে সুস্থতার জিন্দেগি দাও। আয় আল্লাহ, বেশি দিন এই রহমতের ছায়াটা মাথার উপরে রাখিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, তোমার দরবারে আরজ রাখি, অগণিত ভাইয়েরা প্রবাসী জীবনে দোয়া চাইতেছে, মাহফিলে শরীক হয়েছে, আল্লাহ তাদেরকে তাদের কর্মস্থলে তুমি হেফাজতে রাখিও, তাদের রুজি রিজিকের মধ্যে বরকত দাও, হায়াতের মধ্যে বরকত দাও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, মাহফিলে যারা বসে আছেন মাবুদ, তোমার দরবারে অগণিত মুরব্বীদেরকে নিয়ে হাত তুলেছি, আওলাদ রাসূলদেরকে নিয়ে হাত তুলেছি, তোমার হাবিবের ওয়ারিসরা উলামায়ে কেরামদেরকে নিয়ে হাত তুলেছি, অগণিত হুফাজুল কোরআন যাদের সিনার ভিতরে তুমি মাবুদের কালাম হেফাজতে, আল্লাহ যার হাতটার দিকে চাইতে গিয়ে তোমার রহমতের দরিয়ায় জোশ মারে, সেই হাতটার দিকে চাইয়া সেই চেহারাটার দিকে চেয়ে আমরা গুনাহগারদের দোয়াকে তুমি কবুল করে নাও, অভাবীদের অভাব দূর করে দাও, ব্যবসায়ী ভাইদের ব্যবসায় খয়ের বরকত দাও, বেকার যারা আল্লাহ রুজি নাই, চাকরি নাই, ব্যবসা নাই, তোমার কুদরত থেকে হালাল রুজি রিজিকের ব্যবস্থাটা করে দাও। রব্বুল আলামিন, মা বোনেরা হাত তুলেছেন তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। প্রত্যেকটা মুসলমান নর নারীকে আল্লাহ পাঁচটা ওয়াক্তের নামাজি বানাইয়া দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে, আমাদের সমাজের মধ্যে যারা তোমার নাফরমানি কাজে লিপ্ত হয়ে গেছে, আল্লাহ তোমার গায়বী শক্তি দিয়ে তাদেরকে হেদায়েত করে দাও। তাদের অন্তরে মৌতের ভয়, কবরের ভয়, হাশরের ভয়, দুজখের ভয়টা ঢুকাইয়া দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, তোমার দরবারে বারবার আরজ রাখি মাবুদ, এই জমিনে তুমি মাবুদ ছাড়া আমাদের হেফাজতের কেউ নাই। আল্লাহ, আমাদের জান মাল ইজ্জত আবরু মসজিদ মাদ্রাসা কোরআন তোমার কুদরতের হাতের হাওয়ালা, তোমার রহমত দিয়ে হেফাজত করে নাও। আল্লাহ, আমাদের গুনার কারণে জমিনে বেইজ্জতির জিন্দেগিটা দিও না, অভাবের জিন্দেগি দিও না, ঋণগ্রস্ত বানাইও না, অসুস্থতা দিয়া বিছনার মধ্যে শুয়াইয়া রাখিও না। আল্লাহ, মৌতটা যখন দিবে মাবুদ, শাহাদতের মৌতটা দিও, রাস্তাঘাটে ফেলাইয়া বেইজ্জতির মৌতটা দিও না, বিনা কলিমায় জমিন থেকে উঠাইও না। আল্লাহ, মৌতের আগে খালিস তওবা করার সুযোগটা দিও ইয়া আল্লাহ। অনেকের ছেলেমেয়েরা স্কুল কলেজে মাদ্রাসা ইউনিভার্সিটিতে পড়তেছে, বান্দারা দোয়া চায়। আল্লাহ, আমাদের প্রত্যেকের ছেলে মেয়েগুলিকে সুশিক্ষায় শিক্ষিত, উচ্চ শিক্ষিত বানাও, সমাজে প্রতিষ্ঠিত করে রাখিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, খাস করে এই জমাত নিয়ে গভীর রাত্রে তোমার দরবারে আরজ করতেছি, আমার এক ভাই অনেক অত্যন্ত অসুস্থ, আল্লাহ তোমার গায়েব থেকে ওনাকে শিফায়ে আজেলা, শিফায়ে কামেলা নসিব করে দাও। আয় আল্লাহ, খাস করে এই মহল্লার এলাকার মহল্লার যত মুর্দারা কবরবাসী হয়ে গেছেন, প্রত্যেকের কবরে সওয়াবটুকুন পৌঁছাইয়া দাও। বিশেষ করে যে সমস্ত যুবকেরা এই মাহফিলটার জন্য অনেক কষ্ট করতেছে দিবারাত্রি, আল্লাহ এই কষ্টটার বিনিময়ে তাদের দুনিয়া আখিরাতের জিন্দেগিটা উজ্জ্বল বানাইয়া দাও। আল্লাহ, এই জমিনে আমরা চিরস্থায়ী নয়, কোন সময় চলে যাব জানি না, যাওয়ার সময়টা যখন আসবে নূরের নবী নয়নের সামনে হাজির করে দিও, আর আমাদের জবানটা দিয়া বারবার জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
নারায়ে তাকবীর।